হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে, এই পশ্চিমবঙ্গের জন্য SIR দু হাজার পঁচিশ কী কী কাগজপত্র জরুরি, কোন কোন বয়সের ভোটারদের দেখে নিন এক ঝলকে। এক, যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি। তাহলে যে লিস্টে নাম আছে দু হাজার পঁচিশ বা দু হাজার দুই সালে, সেই দু হাজার দুই সালের কিন্তু ভোটার লিস্টে যেখানে নাম থাকবে আপনার, সেই পৃষ্ঠাটা কিন্তু জেরক্স করে তার পাতা দিতে হবে এবং এক কপি রঙিন ছবি দিতে হবে। ছবিটা অবশ্যই পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। দুই, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশির আগে ও দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাহলে যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশির আগে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি। তাহলে সেই দু হাজার দুই সালের বাবা মায়ের যেখানে নাম আছে সেই ভোটার লিস্টের কিন্তু বাবা মার যে না যে লিস্টে ওই লিস্টে যে পৃষ্ঠায় বাবা মায়ের ছবি আছে সেই পৃষ্ঠার কিন্তু জেরক্স করে তার জেরক্স কপি দিতে হবে। আর নিজের একটি জরুরি কাগজ, সেটা আপনার সরকারি কোনো প্রদত্ত কাগজ, যেটা আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, যে কোনো একটা নথি যেটা আপনার রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বা কোনো কেন্দ্রীয় সরকারি ব্যাংকের কাগজ, বা আপনার সেটা নিম্নে বলে দেওয়া আছে কি কি লাগবে আপনার। আর একটি রঙিন ছবি। আচ্ছা, তিন, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, তাহলে যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি লাগবে? তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি। তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি। যাদের এতে নাম নেই সেই সেই তাহা তারা তাদের বাবা মায়ের যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আছে, যে পৃষ্ঠায় আছে সেই পৃষ্ঠায় কিন্তু জেরক্স করে জেরক্স জেরক্স কপি দেবেন। আর নিজের একটি জরুরি কাগজ আর একটি রঙিন ছবি। তিন, যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে, দুই বারো দু হাজার চারের পরে, তাদের ক্ষেত্রেও বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি। তাহলে দু হাজার চার দুই বারো দু হাজার চারের পরে যারা জন্মেছে তাদের ক্ষেত্রে বাবা মায়ের যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টের সেই পৃষ্ঠার জেরক্স কপি আর নিজের একটি জরুরি কাগজ।
আর একটি রঙিন ছবি, ছবিটি অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। এবার নথির তালিকা, কি কি নথি আপনাকে জমা করতে হবে, ওই যে নিজের একটি জরুরি কাগজের কথা বলে বলা হয়েছে, সেক্ষেত্রে আপনি কি কি নথি দিতে পারবেন এখানে দেখে নিন। এক, কোন কোন নথি জমা দিলে আপনি এই সুবিধা পাবেন দেখে নিন। এক, পেনশন পেমেন্ট অর্ডার, পেনশন প্রদানের আদেশ, সেটা যদি আপনার কেন্দ্রীয় সরকারি বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত কোনো ব্যাংকের কর্মকর্তা, পেনশন প্রাপক, তাদের সেই প্রদানের আদেশের ছবি দেন তাহলে হবে। দুই, বার্থ সার্টিফিকেট বা জন্ম প্রমাণপত্র, যাদের বার্থ সার্টিফিকেট এবং জন্ম প্রমাণপত্র আছে তারা সেটা দিতে পারবেন। তিন, পাসপোর্ট, যাদের পাসপোর্ট আছে তারা অবশ্যই পাসপোর্ট জমা দিতে পারবে, পাসপোর্টের কপি জমা দিতে পারবেন। আর বোর্ড সার্টিফিকেট, স্কুল শংসাপত্র, যে কোনো সরকারি ম্যাট্রিকুলেশন, যে কোনো সরকারি বোর্ডের আপনি সেই সার্টিফিকেট জমা দিতে পারবেন। পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, সেটা আপনার সরকারি কর্মকর্তা বা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত থেকে বা যে কোনো সরকারি দপ্তর থেকে পাওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেটের কপি আপনি জমা দিতে পারবেন। সেটা জমির দলিল হতে পারে, সেটা আপনার পঞ্চায়েত থেকে পাওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র হতে পারে। ছয়, ওবিসি, এসসি, এসটি, তাহলে অন্য অন্য অনগ্রসর শ্রেণী, তপশিলি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে যাদের কাস্ট শংসাপত্র বা জাতি প্রমাণপত্র আছে তারা সেই প্রমাণপত্রের জেরক্স দিতে পারবেন। তাহলে আপনারা দু হাজার পঁচিশের পশ্চিমবঙ্গের এসআইয়ের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস বা কপি লাগবে আপনারা সেগুলো জেনে নিলেন। বারবার না ছুটে এদিক ওদিক না ছুটে এখানে এক ঝলকে দেখে নেবেন যে আপনাদের কী লাগবে, আপনারা সেগুলোই করবেন, করে আপনারা সেগুলো জমা দেবেন, তাহলে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।